হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। আজ চলে এসেছি আরেকটি নতুন ভিডিও নিয়ে। আশা করি তোমরা সবাই ভালো আছো আর আমরাও ভালো রয়েছি। আর আজকে হলো মঙ্গলবার, এখন বাজে 9টার মতো বাজে। তো আমার এই যে স্নান ধান সব কমপ্লিট হয়ে গেছে। তো মাথার মধ্যে আজকে শ্যাম্পু করলাম, মাথায় এত বেশি পরিমাণে চুলকাচ্ছে বুঝতে পারছি না। আর এই যে ছেলেও উঠে পড়েছে। বাবা এই শোনো শোনো, তোমাকে কি দেব? তুমি নোনতা বিস্কুট খাবে? তুমি গুড মর্নিং বলেছো? হ্যালো বন্ধুরা, কেমন আছো?
মামা।
ইয়ো পুলিশ মামা।
মামা পুটিং মামা।
ও এখন বিস্কুট খাবে। তো যাই হোক, আমার এখনও বিছানাপত্র কিছু উঠানো হয়নি, কারণ আমি স্নানটা আগে করে নিয়েছি, তারপরে ছেলে এই যে উঠলো, এখন বিছানাপত্র সব উঠাবো, রেডি করব। তো চলো বন্ধুরা, দেখতে থাকো সারাদিন কি করছি না করছি, সমস্তটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। এদিকেও কৌটো নিয়ে বসেছে, কৌটো নিয়ে বসেছে।
আমার পেটে কি আছে?
তোমার পেটে? তোমার পেটে আছে নোনতা বিস্কুট, জল, বুঝলে? কৌটো নিয়ে বিস্কুট খাচ্ছে।
জল খাও তো।
জল খাবে তো? দিচ্ছি, পড়ে যাবে কিন্তু কৌটাটা, ভালো করে ধরে থাকো।
জল, জল।
জল দেই, দাঁড়াও, নাও জল। খুলতে পারছো? পারছো খুলতে? খোলো, খুলে খাও। আমার পেটে কি আছে? নোনতা বিস্কুট, জল। ইয়ে, জল আছে, নোনতা বিস্কুট আছে, বুঝলে? ছেলে এই যে নিচ থেকে এখন উপরে আসলো, উপরে এসে পিয়ানো বাজাচ্ছে, ওর জাইলোফোনটা বার করালো, এখন ওটা বাজাচ্ছে। ওটা খোলা যাবে না, এটা খুব টাইট। তুমি হাত দিয়ে বাজাও, সামনে ঘুরাও, বাজাও তো জাইলোফোনটা, সুন্দর করে বাজাও। ওয়াও! পা ধা নি সা। ওয়াও! ওয়াও! বাইরের ওয়েদার আজকে মেঘলা মেঘলা, বৃষ্টি পড়বে হয়তো, কিন্তু হচ্ছে আর কই। কালকেও এরকমই ছিল, এক ফোঁটাও বৃষ্টি নেই, আকাশ ওরকমই হয়ে আছে, হাওয়াটা আছে, ধুলোটা কমেছে এই আর কি।
আর এদিকে ছেলে মনে হয় বেরোচ্ছে দোকানে দুধ আনার জন্য। কোথায় যাচ্ছ? দাদার হাত ধরো। হ্যাঁ, হাত ধরে যাও। হাতে কি নিয়েছো ওটা? ব্যাগ। কি আনতে যাচ্ছ? দুধ আনতে যাচ্ছে। কেমন হাবভাব হয়েছে, বাপরে বাপ, কেমন হাবভাব, কত মানে কত বড় হয়ে গেছে। সেপ্টেম্বরে হবে 3 বছর। 3 বছর হওয়ার পরই ওকে স্কুলে দিয়ে দেব, প্লে স্কুলে দিয়ে দেব। তারপরে তখন 4 বছর হলে একবারে বড় স্কুলে দিয়ে দেব। দেখতে দেখতে বড় হয়ে গেল। হ্যাঁ, কি বললো? নেও তো কি? আছো তো, আছো তো, তো বুঝলাম, তুমি নেও তো কি বললে? মধুমিতা? মাম্মামকে তুমি মধুমিতা বলেছো? সে তো রাখবো। এ তো পাকা হয়েছিস রে তুই। হ্যাঁ, আরে বাবা, তুমি কি কি আনতে গেছিলে? শোনো, তুমি কি আনতে গেছিলে? দুধ। আচ্ছা ঠিক আছে, চলো এখন খাওয়া দাওয়া করবে। আজকে তো স্নান করবে না, কালকে স্নান করিয়ে দিয়েছি। আজকে খালি হাত মুখগুলো মুছে দেব তোমাকে, ঠিক আছে? কি দিয়ে ভাত খাবে তুমি? কি দিয়ে ভাত খাবে বলো? এই এই, তুমি কি দিয়ে ভাত খাবে? লেগ পিস? লেগ পিস খাবে? লেগ পিস খাবে আকুনি? আজকের দুপুরের মেনুতে আছে হচ্ছে চিকেন। চিকেন করা হয়েছে, মেনলি ছেলের জন্য করা হয়েছে। ও খাওয়া দাওয়া করছে না ঠিকঠাকভাবে, তো সকালে একবার ট্রাই করা হলো, তো খালি চিকেন খেলো। দেখি এখন ভাত দিয়ে একটু খেয়ে খাওয়ার দেওয়ার চেষ্টা করি, দেখা যাক কি হয়। ফাইনালি বৃষ্টি শুরু হলো। যা গরম পড়েছিল বলার না, বৃষ্টি পড়ছে, কিন্তু তার সাথে রোদও আছে।
গুড ইভিনিং বন্ধুরা, আজকে
বলো, তোমরা কেমন আছো?
কেমন আছো?
আমি ভালো আছি।
আমি ভালো আছি।
এখন ঘুম থেকে উঠলাম।
এখন তোমাতে শোবো, একটু শোবো।
এখন শুবো না, এখন উঠলাম।
শোবো।
আচ্ছা একটু শুবো। বলে এখন আমি আইসক্রিম দুধ খাবো।
হ্যাঁ, লাইট তুলে দিচ্ছে।
লাইটটা ডিস্টার্ব দিল একটুখানি।
টিপটা
বলো যে আমাদের এখানে
টিপটা হলো
বৃষ্টি পড়েছে।
বৃষ্টি পড়েছে।
তো গুড ইভিনিং বন্ধুরা। তো ছেলে জাস্ট উঠলো এখন, এখন বাজে 5টার মতো বাজে। তো ওকে নিয়ে এখন নিচে উঠবো, উঠে ওকে খাওয়াবো, খাইয়ে দাইয়ে তারপরে তখন অনেক কাজকর্ম আছে এখনও বাকি। আপাতত আগে উঠে মশারিটাকে উঠাই, তারপরে বাদ বাকি কাজগুলো এক এক করে কমপ্লিট করি।
দাদার কাছে যাবো, দাদার কাছে।
কি হয়েছে? তো দাদার কাছে যাবে তো, আগে খাওয়া দাওয়া করবে তারপরে যাবে। তোমার নাম কি বলো তো?
মাছি মাছি।
না আমার করে না। আচ্ছা তোমার নাম বলো আগে। যা দুষ্টু পাজি। এখন বাজে 9:30টার মতো বাজে। তো ছেলেকে এখন নিয়ে আসবো, ওকে ভাত খাওয়াবো, তারপরে তখন আজকে ওর সঙ্গে একটুখানি দেখি অনেকক্ষণ একটু টাইম স্পেন্ড করব, কারণ অনেকক্ষণ হলো নিচে গেছে। তো নিয়ে আসি এখন। আসলে ওই যে ওর আরেক ঠাকুরদা এসছে, দুজনের সঙ্গে খুব খেলছে। ও মানে খেলাধুলো হাসি খুশি থাকতে খুব পছন্দ করে। আসলে এত বেশি কথা বলে, মানে একা সামলানো ওকে মুশকিল। প্রচুর কথা বলে, প্রচুর। আর ওর জিজ্ঞাসার শেষ নেই, এত ওর কোশ্চেন, এত কোশ্চেন ওর। তো যাই হোক, তো বন্ধুরা আজকের ভিডিওটার বেশি বড় করছি না, এখানেই শেষ করছি। নেক্সট ভিডিওতে আবার দেখা হবে তোমাদের সাথে। আজকের মতো গুড নাইট, ভালো থেকো সবাই।